আসসালামু আলাইকুম। এইচএসসি ফলাফল 2025 প্রকাশিত হবে আগামীকাল 16ই অক্টোবর, রোজ বৃহস্পতিবার। আপনি যদি এইচএসসি 2025-এর একজন পরীক্ষার্থী হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি অনলাইন ও মোবাইল এসএমএস এর মাধ্যমে আপনার এইচএসসি রেজাল্টটি দেখবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রেজাল্ট সাধারণত সকাল 10টা থেকে 11টার মাঝামাঝি শিক্ষা বোর্ডের উদ্যোগে সর্বপ্রথম স্থানান্তর করা হয়। এরপর স্থায়ী ও কেন্দ্রীয় ওয়েবসাইটে প্রকাশ করা হয়। তো আপনি 10:30টার পরবর্তী সময়ে আপনার রেজাল্টটি চেক করবেন। তো প্রথমে আমরা দেখে নিই মোবাইল এসএমএস এর মাধ্যমে কিভাবে আপনি এইচএসসি রেজাল্টটি চেক করবেন। এসএমএস পদ্ধতিতে সবচেয়ে দ্রুত কাজ করে। প্রথমত আপনার মোবাইল মেসেজ অপশন ওপেন করবেন। মেসেজ ওপেন করার পর টাইপ করবেন এইচএসসি ক্যাপিটাল লেটারে, তারপর স্পেস দিয়ে আপনার বোর্ডের প্রথম তিন অক্ষর ক্যাপিটাল লেটারের, তারপর স্পেস দিয়ে আপনার রোল নাম্বার, তারপর স্পেস দিয়ে 2025। এতটুকু লেখার পর আপনি এটি 16222 নাম্বারে পাঠিয়ে দিবেন। কিছুক্ষণের মধ্যেই ফিরতি এসএমএসের মাধ্যমে আপনার ফলাফল জানিয়ে দেওয়া হবে। চলুন এবার দেখে নিই দ্বিতীয়ত কীভাবে আপনি অনলাইনের মাধ্যমে আপনার এইচএসসি ফলাফল চেক করবেন। এর জন্য প্রথমত আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। তারপর সার্চ বারে eboardresult.com লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর যদি একাধিক সাইট দেখায়, তাহলে আপনি প্রথম সাইটটি ওপেন করবেন। তারপর এখানে প্রথমে রয়েছে নেম অফ বোর্ড, এখানে আপনি আপনার বোর্ডটি সিলেক্ট করে দিবেন। এরপর রয়েছে নেম অফ এক্সামিনেশন, এর মধ্যে আপনি এইচএসসি আলিম ইকুইভ্যালেন্ট এটা সিলেক্ট করবেন। এরপর রয়েছে ইয়ার অফ এক্সামিনেশন, এটার মধ্যে আপনি 2025 এটা সিলেক্ট করবেন। তারপর রয়েছে টাইপ অফ রেজাল্ট, এটা আপনি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। তারপর আরও দুইটা অপশন শো হবে। এখানে প্রথমে রয়েছে রোল অফ এক্সামিনি, এখানে আপনি আপনার রোল নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার অফ এক্সামিনি, এটার মধ্যে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর একটা ক্যাপচা কোড দেখবেন, ক্যাপচা কোডটি নিচের বক্সে বসিয়ে দিবেন। তারপর ভিউ রেজাল্ট এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। এরপর কয়েক সেকেন্ডের মধ্যে আপনি আপনার রেজাল্টটি দেখতে পারবেন। তো এই দুইটি উপায়ে খুব সহজে আপনার এইচএসসি 2025 রেজাল্টটি চেক করে নিতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনার উপকারে এসেছে। যদি ভিডিওটি আপনার উপকারে এসে থাকে, তাহলে আপনি ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে দিবেন। যদি ফলাফল দেখার সময় কোনো সমস্যা পান, তাহলে কমেন্টে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব উত্তর জানিয়ে দিতে। আপনার ভবিষ্যতের জন্য শুভকামনা। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।